নমস্কার, আপনারা দেখছেন SHESHER KOBITA SUNDARBAN YouTube channel. আজকে আমরা আলোচনা করব পাশ্চাত্য দর্শনের একটি অন্যতম অধ্যায় দ্রব্য। এই দ্রব্য সম্পর্কে আমরা আজকে আলোচনা করে নেব। দ্রব্য সম্পর্কে বুদ্ধিবাদীদের অভিমত আলোচনা। আর সেই আলোচনা করার আগে তোমাদেরকে বলে দিই, এই মুহূর্তে তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন এসেছো অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবে, কারণ এটা সম্পূর্ণভাবে একমাত্র ছাত্রছাত্রীদের জন্য এই চ্যানেলটি। এই চ্যানেল আলাদা কোনো এন্টারটেনমেন্টের ব্যবস্থা নেই, কেবলমাত্র পড়াশোনা ছাড়া। সেই কারণে আমরা এত জনপ্রিয়তা, আমরা অর্থাৎ শেষের কবিতা এত জনপ্রিয়তা অর্জন করেছে শেষের কবিতা পাঠকেন্দ্রের পক্ষ থেকে এবং শেষের কবিতা শেষের কবিতা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তো আজকে আমরা আলোচনা করে নিই যে পাশ্চাত্য দর্শনে দুটি অভিমত আমরা দেখতে পাই, একটা বুদ্ধিবাদ আর একটা হলো অভিজ্ঞতাবাদ। তা আজকে আমরা সেই দর্শন সম্প্রদায়ের মধ্যে দ্রব্য সম্পর্কে বুদ্ধিবাদীদের মতামত আলোচনা করব। তো তোমরা এইভাবে পরীক্ষার খাতায় লিখবে যে আলোচনা শুরুতেই আমরা বলে রাখি যে যে পাশ্চাত্য দর্শনের দ্রব্য সম্পর্কে দার্শনিকদের মধ্যে বেশ মতভেদ আছে, আর সেই থাকাটা কিন্তু স্বাভাবিক। তবু পাশ্চাত্য দর্শনের এই বুদ্ধিবাদীদের মতামত বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আর সেই সকল পাশ্চাত্য দর্শনের বুদ্ধিবাদী দার্শনিকরা হলেন দেকার্ত, লাইবনিজ, স্পিনোজা। এই তিনজন মূলত বুদ্ধিবাদী দার্শনিক। ভালো করে মনে রাখো, দেকার্ত, লাইবনিজ এবং স্পিনোজা। এই সকল দার্শনিকরা তারা দ্রব্য সম্পর্কে প্রত্যেকেই নিজস্ব ধারণা, নিজস্ব অভিমত ব্যক্ত করেছেন। বলা যায় এই সকল ধারণা দার্শনিক ব্যবস্থার একটি ভিত্তি স্থাপন করেছিল। আর সেখানে বুদ্ধিবাদী দার্শনিক, অন্যতম প্রধান দার্শনিক কে বলুন তো? দেকার্ত। দেকার্ত এবার দ্রব্য সম্পর্কে কি বলছেন সেটা আমরা আজকে আলোচনা করে দেব। আমরা আলোচনা করে দিই বুদ্ধিবাদী দার্শনিক দেকার্ত তার দ্রব্য সম্পর্কে কি অভিমত করে পেশ করেছেন। আমরা জানি পাশ্চাত্য দর্শনকে দর্শনে দেকার্তকে বলা হয় আধুনিক দর্শনের জনক।
আর তিনি দ্রব্য বলতে এমন একটি সত্তা বোঝান যার অস্তিত্বের জন্য কোনো কিছুর প্রয়োজন হয় না। অর্থাৎ দেকার্ত তিনি বলছেন যে দ্রব্যের অস্তিত্বের জন্য অন্য কিছুর প্রয়োজন হয় না। আসলে তার মতে ঈশ্বরই একমাত্র দ্রব্য। এটা ছোট প্রশ্ন আসবে তোমাদের, ঈশ্বরই একমাত্র দ্রব্য। তবে তিনি এই ধারণাটি সৃষ্ট বস্তুর ক্ষেত্রেও প্রয়োগ করেন যাদের অস্তিত্বের জন্য কেবল ঈশ্বরের সাহায্য প্রয়োজন। তবে এক্ষেত্রে দেকার্ত দ্রব্য দ্বৈতবাদের প্রবক্তা। একদিকে তিনি আধুনিক পাশ্চাত্য দর্শনের জনক এবং তিনি দ্বৈতবাদের প্রবক্তা। তার মতে দ্রব্য দুই প্রকার, এক চিন্তাশীল দ্রব্য, দুই বিস্তারশীল দ্রব্য। যেখানে এই দুটি দ্রব্য কিন্তু একে অপরের থেকে সম্পূর্ণভাবে ভিন্ন বা আলাদা। আর সেই জায়গায় দাঁড়িয়ে তিনি চিন্তাশীল দ্রব্যের যে ব্যাখ্যা দিয়েছেন সেটি হলো এই যে চিন্তাশীল দ্রব্য হলো মন বা আত্মা। দেকার্তের মতে চিন্তাশীল দ্রব্য হলো মন বা আত্মা, যার প্রধান বৈশিষ্ট্য হলো চিন্তা বা সচেতনতা করা। তবে এটি অবিভাজ্য এবং এর কোনো বিস্তার নেই। পাশাপাশি বিস্তারশীল দ্রব্য হলো বস্তু বা শরীর। দেকার্তের মতে বিস্তারশীল দ্রব্য হলো বস্তু বা শরীর, যার প্রধান বৈশিষ্ট্য হলো বিস্তার বা স্থান দখল করা। তবে এটি মূলত বিভাজ্য এবং এর কোনো চিন্তা করার ক্ষমতা নেই। আসলে দেকার্তের মতে মন এবং শরীর, মন হলো চিন্তাশীল দ্রব্য এবং শরীর হলো আমাদের বিস্তারশীল দ্রব্য। আসলে দেকার্তের মতে মন ও শরীর দুটি ভিন্ন দ্রব্য, যে দ্রব্য দুটি তাদের বৈশিষ্ট্য এবং অস্তিত্বের জন্য একে অপরের ওপর নির্ভরশীল নয়। মানুষের মধ্যে এই দুটি দ্রব্য একে অপরের সাথে কিভাবে মিথস্ক্রিয়া করে তা ব্যাখ্যা করা ছিল দেকার্তের একটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ। পাশাপাশি বুদ্ধিবাদীদের অন্যতম দার্শনিক হলেন স্পিনোজা। সেই স্পিনোজার মতামত এবার আমরা আলোচনা করব। তোমাদের পরীক্ষায় এইভাবে আসতে পারে যে দ্রব্য সম্পর্কে ও বুদ্ধিবাদীদের মত আলোচনা করো, অথবা দ্রব্য সম্পর্কে যে কোনো একটা দার্শনিকের মতামত আলোচনা করো, এইভাবে কিন্তু প্রশ্নটা আসতে পারে। আর আমাদের প্রশ্নটা সেইভাবে আমরা সাজিয়ে নিয়েছি। আমরা ডিসক্রিপশান বক্সে এই লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। স্পিনোজার মতে দ্রব্য হলো, স্পিনোজা দেকার্তের স্পিনোজা দেকার্তের দ্বৈতবাদকে প্রত্যাখ্যান করেন, অর্থাৎ দেকার্ত হলেন দ্বৈতবাদের প্রবক্তা আর স্পিনোজা সেই দ্বৈতবাদকে প্রত্যাখ্যান করেন। তার মতে এই মহাবিশ্বে শুধুমাত্র একটিমাত্র দ্রব্য আছে, আর সেই দ্রব্যটি অসীম, অবিভাজ্য এবং স্বয়ংসম্পূর্ণ। সেই দ্রব্যটি হলো ঈশ্বর বা প্রকৃতি। আসলে স্পিনোজার দ্রব্য ধারণাটি দেকার্তের থেকে সম্পূর্ণ আলাদা। আর সেখানে স্পিনোজার মতে দ্রব্য হলো এমন কিছু যা নিজের মধ্যে থাকে এবং নিজের মাধ্যমে তাকে বোঝা যায়, তবে এটি অন্য কোনো কিছুর ধারণার উপর নির্ভরশীল নয়। তাই স্পিনোজা মনে করেন এই একমাত্র দ্রব্যের অসীম সংখ্যক গুণ আছে, আর সেই দুটি গুণ হল চিন্তা ও বিচার। অর্থাৎ স্পিনোজার মতে দ্রব্যের যে দুটি গুণ স্বীকার করেছেন সেই দুটি গুণ হলো চিন্তা ও বিচার। যেখানে চিন্তা মানসিক জগতের মূলে এবং বিস্তার হলো ভৌত জগতের গুণ। যেখানে চিন্তা হলো মানসিক জগতের গুণ এবং বিস্তার হলো ভৌত জগতের গুণ। তবে এক্ষেত্রে স্পিনোজার মতে মন এবং শরীর দুটি ভিন্ন দ্রব্য নয়, বরং একই দ্রব্যের দুটি ভিন্ন গুণ বা দিক। এক্ষেত্রে তিনি বলেছেন, যেমন মানুষ, গাছ, পাথর, এগুলো সবই সেই একমাত্র দ্রব্যের পদ্ধতি যা রূপান্তর মাত্র। অর্থাৎ কোনো ব্যক্তি বা বস্তুকে পৃথক দ্রব্য হিসেবে দেখা যায় না, বরং তারা অসীম এবং ঈশ্বরের অংশ। এবার আমরা আলোচনা করে নেব লাইবনিজ। লাইবনিজ বুদ্ধিবাদী দার্শনিক লাইবনিজের মতে দ্রব্য আসলে কি? লাইবনিজ দেকার্তের দ্বৈতবাদ ও স্পিনোজার একাত্মবাদ প্রত্যাখ্যান করেন প্রত্যাখ্যান করেন। আমরা একের পর এক দেখছি দেকার্ত যে মতটা পোষণ করেছেন সেই মতটাকে স্পিনোজা প্রত্যাখ্যান করেছেন, করে নিজের অভিমত প্রকাশ করেছেন। আবার লাইবনিজ তিনি কি করেছেন যে দেকার্ত এবং স্পিনোজার যে মতটি প্রকাশ করেছেন সেই মতটা তিনি প্রত্যাখ্যান করেছেন, করে নিজের মতামতটাকে তিনি প্রতিষ্ঠিত করেছেন। আসলে লাইবনিজের মতে দ্রব্য হলো অসংখ্য সরল এবং অবিভাজ্য সত্তা, যাদের তিনি মনাড বলেন। তবে মনাড হলো এক ধরনের আধ্যাত্মিক বা মানসিক শক্তি, তাদের কোনো বিস্তার নেই, তারা স্থান দখল করে থাকতে পারে না। তাই প্রতিটি মনাড হলো এক একটি জগতের এক একটি স্বতন্ত্র জগৎ, যা নিজের মধ্যে সম্পূর্ণ। তা আসলে এই মনাডগুলি হল জানালাবিহীন সত্তা। ছোট প্রশ্ন আসে, মনাড কি? যারা একে অপরের সাথে সরাসরি মিথস্ক্রিয়া করে না। আসলে লাইবনিজ চরমভাবে বিশ্বাস করতেন যে মনাডগুলির মধ্যে একটি পূর্ব প্রতিষ্ঠিত সাদৃশ্য রয়েছে যা ঈশ্বর কর্তৃক নির্ধারিত। এই সাদৃশ্য এমনভাবে তৈরি হয়েছে যে প্রতিটি মনাড তার নিজস্ব অভ্যন্তরীণ নীতির মাধ্যমে পরিবর্তিত হয়, কিন্তু সেই পরিবর্তনগুলি অন্য মনাডের পরিবর্তনের সাথে সামঞ্জস্যপূর্ণ। লাইবনিজের মতে এই মনাডগুলি থেকে সমস্ত যৌগিক দ্রব্য গঠিত হয়, যেমন আমাদের শরীর মনাড দিয়ে গঠিত, যেখানে দেকার্ত, স্পিনোজা, লাইবনিজ এই তিন বুদ্ধিবাদী দার্শনিকদের মধ্যে দ্রব্য সম্পর্কে গভীর মতপার্থক্য থাকলেও তারা সকলে দার্শনিক ব্যবস্থার কেন্দ্রে একই ধারণাকে স্থান দিয়েছিলেন। তাই তাদের ধারণাগুলি আধুনিক অধিবিদ্যার আলোচনায় তাদের দেওয়া তথ্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা আজও পালন করে চলেছে। আর এটাই ছিল তোমাদের পাশ্চাত্য দর্শনে দ্রব্য সম্পর্কে বুদ্ধিবাদীদের অভিমত। আমরা আলোচনা করে দিলাম এবং ডিসক্রিপশন বক্সে এই লিঙ্কটা আমরা দিয়ে দেবো। আশা করি তোমাদের কাজে আসবে। আর কাজে আসলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে, এইটুকু আশা আমরা রেখে আজ এখানে রাখি। অন্য একদিন নিশ্চয়ই তোমার সাথে আমাদের আবার দেখা হবে। ধন্যবাদ, সকলেই ভালো থেকো।